ডিবিসি নিউজের নবম বর্ষপূর্তি উপলক্ষে তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
শুভ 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 দিন, ডিবিসি নিউজের জন্মদিন। dbc news 8 বছর অতিক্রম করিয়া 9 বছরে পদার্পণ করছেন। আমরা প্রবাসী কমিউনিটির পক্ষ থেকে ডিবিসি নিউজকে ধন্যবাদ জানাই।
আজকের ডিবিসির এই জন্মদিনে ডিবিসির পথ চলাকে আরও সুদূর প্রসারী এবং তাদের উত্তরোত্তর সমৃদ্ধি এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের আহ্বান জানাচ্ছি।
প্রথমে আমি অভিনন্দন জানাই ডিবিসিকে। তার 8টা সফলতার সাথে 8 বছর পার করেছে এবং আজকে 9 বছর পূর্তি উপলক্ষে তারা আজকে আয়োজন করেছেন। তাদেরকে আমার কনসুলেটের পক্ষ থেকে অভিনন্দন। আমাদের প্রত্যাশা, যেভাবে আপনারা কর্মসূচি চালিয়েছেন সেটা আরও অ্যাকাউন্টেবিলিটি এবং ট্রান্সপারেন্সি এবং অন্যান্য যেসব সাংবাদিকতার যে মৌলিক মূল মন্ত্রগুলো বজায় রেখে আপনারা আরও সামনের দিনগুলোতে এগিয়ে যাবেন।
ডিবিসির বেস্ট অফ লাক কামনা করি। সেই সাথে আমাদের প্রত্যাশা থাকবে ডিবিসি অন্ততপক্ষে প্রবাসীদের সুখ দুঃখ নিয়ে যাতে বেশি সংবাদ প্রচার করে।
dbc news আজকে নবম বছর পদার্পণ করছে। আমি ব্যক্তিগতভাবে ডিবিসিকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
dbc news আর টেলিভিশন 8 বছর পাড়ি দিয়ে 9 বছর পদার্পণ করেছে। আমি আশা করব বর্তমানে যেভাবে news পরিদর্শন করছেন, পরিবেশনা করছেন, আগামী দিনে ইনশাল্লাহ বস্তুনিষ্ঠ নিউজগুলো পরিবেশন করবেন।
ডিবিসি চ্যানেলের আজকে নবমতম প্রতিষ্ঠাবার্ষিকী দর্শক ফোরামের এই আয়োজন। আমি ধন্যবাদ জানাচ্ছি dbc news এবং ছোট ভাই এআর নোমানকে। আমি ডিবিসি নিউজের দীর্ঘায়ু কামনা করছি।
আজকে ডিবিসির নবমতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং জেদ্দা প্রবাসী ভাই ও বোনেরা, অনেকদিন পর ডিবিসির এই অনুষ্ঠানের সুবাদে অনেক বন্ধুবান্ধবের সাথে সাক্ষাতের যেই সুযোগটা করে দিছে সেটারও আমি ধন্যবাদ জানাই।
নবমতম পদার্পণ উপলক্ষে ডিবিসি নিউজকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি আসির প্রদেশ বিএনপির পক্ষ থেকে dbc news এবং ডিবিসি নিউজের সকল কলাকৌশলীকে ধন্যবাদ জানাচ্ছি।
ডিবিসি আটতম বছর পেরিয়ে নবম বছরে পদার্পণ করায় আমি রিয়াদ প্রবাসীদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি ডিবিসি টেলিভিশনের সাথে যারা জড়িত রয়েছেন তাদের সবাইকে।
ধন্যবাদ আমাদেরকে এই প্রোগ্রামে সমবেত করার জন্য, সবাইকে ধন্যবাদ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
DBC নিউজকে এবং রোমান ভাই এত সুন্দর আয়োজন করার জন্য বিবিসি নিউজের সমস্ত পরিবারকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে প্রবাসীদেরকে এত সুন্দর আয়োজন একটা উপহার দেওয়ার জন্য।
আজকে ডিবিসির নবমতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আজকে এই যে সবাই একত্রিত হয়েছি এবং যে একটা মিলন মেলায়, আসলে আমি দাম্মাম থেকে এসেছি আপনাদের সাথে একটু আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য।
বাংলাদেশের একটা প্রিয় চ্যানেল ডিবিসি নিউজের নবমতম জন্মবার্ষিকী অনুষ্ঠানে
আজকে ডিবিসি নিউজের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানানোর জন্য আমরা ইসলামী আন্দোলন জেদ্দা মহানগর।
আপনারা আজকে এখানে উপস্থিত হয়ে আমাদের এই প্রোগ্রামকে সুন্দরময় করে তোলার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ডিবিসি নিউজের আমি আরও কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
এখানে অন্য উদ্দেশ্যে এসেছিলাম, তো এসেই আমি জানতে পারলাম যে ডিবিসির জন্মদিন, তো ভাবলাম যে কেন অ্যাটেন্ড করবো না, তো সেই সুবাদে চলে আসা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি ডিবিসিকে, তারা এত সুন্দর একটা আয়োজন করেছে এবং তাদের এই নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদেরকে যেসব তথ্য এবং বিভিন্নভাবে যে আমাদের প্রবাসীদেরকে সমস্যাগুলো সমাধানের মাধ্যমে যে কার্যকর ভূমিকা রেখেছে, এজন্য প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
জেদ্দাতে ডিবিসি টেলিভিশন আজকে জনপ্রিয়তার একটি পর্যায়ে এসে উপস্থিত হয়েছে, তারা দর্শকের মন জয় করতে পেরেছে।
আমরা সবসময় ডিবিসিকে সাথে পেয়েছি। আজকে ৮ বছর পেরিয়ে নবম বর্ষে পদার্পণ করেছে ডিবিসি। আমি ডিবিসির কলাকুশলী এবং ডিবিসির যারা আছেন সবাইকে শুভেচ্ছা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ডিবিসির নবমতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আগামীতে বাংলাদেশের মাটি ও মানুষ এবং জনগণের কথা বলবে, প্রবাসীদের কথা বলবে, প্রবাসীদের সুখ দুঃখের কথা বলবে।
মোশাররফ হোসেন খান, হাবিবুর রহমান রাব্বি, মোহাম্মদ নূর, ইনভেস্টর কবির, আশরাফ আলী।
ডিবিসি নিউজের আজকে নবমতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি আমার মন থেকে দোয়া করছি, এরকম একটা সফল চ্যানেল আমাদের সাথে, এই চ্যানেলের সাথে আমরা থাকতে পেরে আর সবচেয়ে মানে এখানে গর্ববোধ করছি।
আমরা দোয়া করছি উত্তরোত্তর যেন এটা সামনের দিকে এগিয়ে যায় প্রবাসের মাটিতে।
আমরা এখন দর্শক ফোরাম, ডিবিসির দর্শক ফোরামের না যারা নেতৃত্ব দিবেন তাদের নাম ঘোষণা করতেছি। সর্বপ্রথম সভাপতি শেখ মোহাম্মদ জাকির হোসেন, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার নুরুল আমিন, সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান বেপারী, সহসভাপতি শেখ মামুন, সাংগঠনিক সম্পাদক সোহেল হাসিব।
অষ্টম বছর পেরিয়ে নয়তম বছরে পদার্পণ করার জন্য ডিবিসি নিউজ আসলে প্রবাসীদের সুখ দুঃখ হাসি কান্না নিয়ে কাজ করে এবং তাদের সুখ দুঃখ তুলে ধরে। আমি আশা করি ডিবিসি নিউজ প্রবাসীদেরকে নিয়ে আরও ভালো কাজ করুক।
ডিবিসি নিউজের ৯তম পদার্পণ উপলক্ষে আমরা জানাচ্ছি সৌদি এবং জিদ্দা প্রবাসীর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা।